আপনারা সকলেই ইতিমধ্যেই অবগত হয়েছেন, আমাদের রাজ্যে এই মুহূর্তে ছ লক্ষ দু হাজার মেট্রিক টন আলু আমাদের গচ্ছিত আছে। গত তেইশ সালে আমাদের আলু উৎপাদন ছিল তেষট্টি লক্ষ পাঁচ হাজার মেট্রিক টন। এবারে দু হাজার চব্বিশে আমাদের রাজ্যে আলু উৎপাদন হয়েছে আটান্ন লক্ষ আট হাজার চারশো মেট্রিক টন। আপনারা ইতিমধ্যেই জানেন যে দানা ঝড় এবং বৃষ্টির জন্য নতুন আলু চাষ পনেরো দিন পিছিয়ে গেছে। অর্থাৎ যে আলু নতুন আলু আমরা ডিসেম্বরের কুড়ি পঁচিশ তারিখে পেতাম, সেটা পেতে জানুয়ারির দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়। এবং উত্তরবঙ্গে যে নতুন আলু পাওয়া যায় সেটা উত্তরবঙ্গেই খরচ হয়ে যায়। তাই স্বাভাবিক কারণে আমাদের আজ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এই পুরানো আলুকে আমাদের চালাতে হবে। রাজ্যে প্রতিদিন আলুর যে খরচ হয় তা হচ্ছে আঠেরো হাজার মেট্রিক টন। তার মধ্যে এই আঠেরো হাজার মেট্রিক টনের মধ্যে কলকাতাতেই খরচ হয় পাঁচ হাজার মেট্রিক টন। বর্তমান ডিসেম্বর মাসে যেহেতু নতুন সবজি ওঠে তাই আলুটা একটু কম খায়, সেজন্য ডিসেম্বর এবং জানুয়ারি কয়েকটা দিন আমাদের গড় হিসাব হচ্ছে পনেরো হাজার মেট্রিক টন প্রতিদিন খরচ হয়। সেক্ষেত্রে ছ লক্ষ দু হাজার মেট্রিক টন যে আলু আমাদের রয়েছে সেই আলু চল্লিশ বা পঁয়তাল্লিশ দিনের খরচের ক্ষেত্রে আমাদের সাফিসিয়েন্ট। সেক্ষেত্রে আমাদের বাইরে আলু যাওয়ার কোনো প্রশ্ন নেই। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী যারা, আপনারা জেনে রাখুন, রাজ্যের আলুকে বাইরে নিয়ে গিয়ে একটা সংকট তৈরি করে কৃত্রিম দাম বাড়াবার চেষ্টা করছে। তার কারণ ব্যবসায়ীরা ইতিমধ্যেই কৃষকের থেকে সাড়ে ছশো থেকে সাড়ে সাতশো, সাড়ে ছশো হচ্ছে নিম্ন এবং সাড়ে সাতশো টাকা পঞ্চাশ কেজি প্যাকেট আলু ক্রয় করেছে। সেখানে ব্যবসাদাররা কৃষকের থেকে এই আলু এই রেটে কিনে তারা বিক্রি করেছে এক হাজার থেকে এক হাজার সত্তর আশি টাকা পর্যন্ত। অর্থাৎ গড়ে পঞ্চাশ কেজি আলুর প্যাকেটে প্রতি প্যাকেটে তিরিশ টাকা তিনশো টাকা করে লাভ করেছে।
কিছু অসাধু ব্যবসায়ী এর অতিরিক্ত লাভ করতে চাইছে। এই অতিরিক্ত লাভ করার জন্য এখন যেহেতু কৃষকের কাছে বা খুচরো ব্যবসায়ী আড়তদারদের কাছে আলু নেই, সম্পূর্ণ আলুটি চলে গেছে, আলু চলে গেছে কিছু স্টোর মালিক এবং কিছু ব্যবসায়ী, যারা কুড়ি হাজার থেকে এক লক্ষ কুড়ি হাজার প্যাকেট পর্যন্ত গচ্ছিত রেখেছে আলু। আমরা তার তালিকা পেয়েছি, সেগুলো অনুসন্ধান চলছে এবং এই বেআইনি যে মজুত করেছে তার জন্য সরকার কড়া পদক্ষেপ নিতে চলেছে। এবং এটুকু জেনে রাখবেন যে এই অসাধু ব্যবসায়ীরা, এই সীমিত সংখ্যক চল্লিশ জন এ রাজ্যের মানুষের কথা না ভেবে তারা আলু আলু বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে।